আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার প্রশ্ন, সুন্নি আলেম ছাড়া লা মাজহাবীদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আর যদি নামাজ না হয় আমরা যারা প্রবাসে আছি আমাদের কি করণীয়? আমরা নামাজ কি ঘরে পড়বো আর জুমার নামাজ বা ঈদের নামাজ কিভাবে পড়বো? এই বিষয়গুলো নিয়ে হুজুর কেবলার কাছে জানতে চাই। হ্যাঁ, লা মাজহাবী যারা বদ আকীদা পোষণকারী, যাদের আকীদা কুফরি পর্যন্ত পৌঁছে, যারা মারাত্মক আল্লাহ এবং রসুলের শানে বেয়াদবি করে, মারাত্মক আকীদা পোষণ করে, যে আকীদা কুফরি পর্যন্ত পৌঁছে, এরকম ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না এবং এদের পিছনে ইক্তেদা করাও হারাম। তাই আপনারা যারা প্রবাসে আছেন আপনাদের জন্য ফতোয়া হবে এটাই যে যদি দূরবর্তীও কোথাও যদি সঠিক ইমাম সুন্নি আকীদার সঠিক আকীদার ইমাম থাকে, আপনি সেখান পর্যন্ত যাবেন। যদি সম্ভব না হয় পাঁচ ওয়াক্ত নামাজ ঘরেই পড়বেন। আর জুমা ঈদের নামাজ এই ক্ষেত্রেও যদি খবর নিয়ে দেখে কোথাও যদি সুন্নি সঠিক আকীদার ইমাম থাকে তার পিছনে গিয়ে জুমা ঈদ ইত্যাদি আদায় করবেন। আর যদি সেটাও সুযোগ না থাকে তাহলে আপনার জন্য জুমা নয়, আপনি জুহুর জুমার পরিবর্তে জোহরের নামাজে পড়বেন ঘরে, এবং ঈদের নামাজ আপনার জন্য নেই, যেহেতু আপনি ইমাম পাচ্ছেন না। কারণ নামাজ শুদ্ধ হওয়ার জন্য ইমাম শুদ্ধ হতে হবে। যে ইমামের ইমাম শুদ্ধ ইমান শুদ্ধ নয়, সে ইমামের পিছনে নামাজ কিভাবে হবে? তাই সে ব্যাপারে সতর্ক থাকবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক।